আপনি কি স্ক্যামের শিকার হতে চান? আপনি কি প্রতারণার শিকার হতে চান? হতে তো চান না, ঠিক না? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আশা করি আমি কি বিষয় নিয়ে বলতে চাচ্ছি আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা যারা ফ্রি ফায়ার গেম খেলেন অবশ্যই কেউ না কেউ আপনারা ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড টপ আপ করে থাকেন। আমি এই সাইট থেকে ডায়মন্ড টপ আপ করছি, দেখুন 69 টাকার 139 টাকায় উইকলি অর্ডার করেছিলাম। দেখুন এখন আমি অর্ডার করছি হচ্ছে 1টা 25-এ, রাত 1টা 25-এ, আর আমার অর্ডারটি ডেলিভারি করা হয়েছে 7টা 7-এ। দেখতে পাচ্ছেন 7টা 7-এ আমার অর্ডারটি ডেলিভারি করা হয়েছে। এখন আমি আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টে ঢুকলাম, ঢোকার পরে দেখি আমি তো অবাক, ফুল অবাক, কিভাবে সম্ভব এটা? আমার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ করার পরেও ডায়মন্ড কেন আসেনি? আপনারা একদম লাইভে দেখুন। এই যে আমি গেম আইডিতে ঢুকতেছি, দেখতে থাকুন। এই তো আমার আইডিটা লগ ইন হচ্ছে, লগ ইন হয়ে গেছে। দেখুন এখন আমার আইডিতে একটি ডায়মন্ড আসেনি। আর সময় বাজে দেখুন সকাল 7টা 29। আমি এই আইডিতে ঢুকে অবাক, কিভাবে সম্ভব যে আমার আইডিতে ডায়মন্ড আসেনি। দেখতে পাচ্ছেন এখন আমার উইকলি মেম্বারশিপে দেখুন, এই যে আমি টপ আপ করছিলাম অনেক দিন আগে, এখনও 4 দিন ডায়মন্ড ক্লেম করা বাকি আছে, দেখতেই পারতেছেন। আর আমি ওই সাইট থেকে ডায়মন্ড টপ আপ করার পরে ডায়মন্ড পাইনি। আশা করি আপনারাও দেখতে পারছেন আমি কত বড় স্ক্যামের শিকার হয়েছি। আশা করি আপনারা সবাই কখনোই ওই সাইট থেকে ডায়মন্ড টপ আপ করবেন না। রিও টপ আপ অনেকেই এই সাইট থেকে স্ক্যামের শিকার হয়েছে। আপনারা দেখে শুনে বুঝে তারপরে একটা সাইট থেকে ডায়মন্ড টপ আপ করবেন, কারণ টাকা কখনোই হাতে উড়ে আসে না। টাকা আপনারা ইনকাম করেন কষ্ট করে, বাবা আমার কাছ থেকে টাকা চেয়ে তারপরে ডায়মন্ড টপ আপ করেন। এখন এই টাকা যদি আপনারা স্ক্যামের শিকার হন তাহলে কি হয়? দেখুন এই সাইটটি অনেক বড় প্রতারক। দেখুন আমি ওদের হোয়াটসঅ্যাপেও ঢুকতে চেয়েছিলাম, হোয়াটসঅ্যাপ আপনার হচ্ছে টেলিগ্রামে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু ওরা ঢুকতে দেয় না, কারণ ওরা চায় যে ওরা আরও ভালোভাবে মানুষকে ঠকাতে পারে, স্ক্যাম করতে পারে। আর আমি তাদের সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছিলাম। দেখুন আমি কন্ট্যাক্ট করতে যাব আর কি লেখা ওঠে, হোয়াটসঅ্যাপে টাচ দিলাম, দেওয়ার পরে এখানে কি আসলো, ইনভাইট। এই নাম্বারে এ পর্যন্ত হোয়াটসঅ্যাপ খোলাই হয়নি এই নাম্বারে। আবার আমি অনেকবার চেষ্টা করলাম কিন্তু হোয়াটসঅ্যাপ খোলাই হয় নাই, কিন্তু তারা অথচ এই জায়গায় নাম্বার দিয়ে থুইছে। আবার টেলিগ্রামে ঢুকলাম, টেলিগ্রামেও তাদের এরকম অবস্থা।
তারা তাদের সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো পরিস্থিতি রাখেনি। তারা এরকম আচরণ করবে আমাদের সাথে তা আমরা জানতাম না। আমরা বিশ্বাস করে তাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে এরকম স্ক্যামের শিকার হব। দয়া করে ভাই, আপনারা যত কিনা দাম বেশি হোক ডায়মন্ডের, কিন্তু আপনারা ভালো একটা সাইট দেখে, প্রয়োজন হয় ইউটিউবে ভিডিও দেখে তারপরে ডায়মন্ড টপ আপ করবেন যে আসলে এই সাইটটা আমাকে ডায়মন্ড দিবে কি না স্ক্যাম করবে, দেখে শুনে তারপরে আপনারা ডায়মন্ড টপ আপ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটি যত পারেন সবাইকে শেয়ার করে দেন, যাতে আর কোনো মানুষই এরকম স্ক্যামের শিকার না হয়। প্রত্যেক দিন আমি দেখি ওয়েবসাইটে যা ঘুরে আসি এই সাইট থেকে, প্রত্যেক দিন 10-12 থেকে 13 জন, 14 জন, 15 জন এরকম স্ক্যামের শিকার হয়, তার বেশিও হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এখন থেকে আর কখনো এই সাইট থেকে আপনারা ডায়মন্ড টপ আপ করবেন না। আমিও ডায়মন্ড টপ আপ করবো না, কারণ আমার সাথে স্ক্যাম হয়েছে, আপনাদের সাথেও হতে পারে কিংবা হয়েছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কাদের সাথে এরকম হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আমাদের সাথেও এরকম স্ক্যাম হয়েছে, তাহলে আমার যে অডিয়েন্সগুলো তারা টের পাবে যে না, আসলেই এটা একটা স্ক্যাম। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ।